কয়টা এমন আছে? দুইটা চারটা। আর গরু এ বাচ্চা দেয় কয়টা? একটা। সারা গ্রামে গরু বেশি না কুকুর বেশি? গরু বেশি। কারণ এটা হালাল, হালালের মধ্যে বরকত দিছে আল্লাহ। কুকুর কিন্তু আছে, বাচ্চা ওদের সাতটা, তিন মাস পরে দেখা যায় একটাও নাই। কথা কোন বাচ্চা কোন দিকে মরে এটা কেউ বলতেই পারে না। তাহলে হালালের মধ্যে বরকত কে দিছে? আচ্ছা, প্রতিদিন গরু জবাই হয়নি না হয় না? তারপরে কুরবানির ঈদে লক্ষ লক্ষ গরু জবাই হয়নি না হয় না? প্রত্যেক দিন প্রত্যেক থানায় প্রত্যেক শহরে গরু জবাই হয়, হয়নি না হয় না? গরু কোনোদিন কমছে? কমবে না। এটা কমবে না কেন কমবে না? হালাল। এই জন্য বলে হালালের মধ্যে বরকত, হারামের মধ্যে বরকত নয়। ওয়াইফাতুন ফি তামাতিন, এক নম্বর আমানতের খেয়ানত করবো না, দুই নম্বরে জবানকে সুন্দর রাখবো, তিন নম্বরে চরিত্রকে সুন্দর রাখবো, চার নম্বরে হালাল খাদ্য খাইবো। যদি হারাম খাদ্য খান বিপদ আসতে পারেনি না পারে না? কেমনে আইছে দেখাই দিই, কিতাবে লেখছে ঘটনা। এক জেলে মাছ মারছে, বড় একটা মাছ পাইছে, জেলে জালের মধ্যে পড়ছে, কার্ফু মাছ, বড় মাছ, মাছটা লড়তেছে, এইভাবে লড়তেছে। গেছে একজন দারোগা পুলিশ, এটা আপনার এলাকার না, যে এলাকারই হোক, একজন পুলিশ গেছে, দারোগা গেছে, গিয়া মাছটা দেখিয়া বলতেছে, এই জেলে মাছটা আমার কাছে বিক্রি কর। কয় স্যার আমার বাড়িতে মেহমান আসছে, আল্লাহ আমার রিজিকে দিছে, এই মাছটা পাইছি আমার মেহমানদারিটা। কয় আপনার মাছ আমি অন্যদিন দেব। কয় আমার চিনচত নি আমি কে? না স্যার চিনছি না। আমি তো পুলিশ দারোগা। কয় আপনি যেই হন মাছ আমি দিতাম না। কয় মাছ তুই কেমনে নিয়ে আমি দেখে দেবো। হেরা মারছে থাপ্পড়, থাপ্পড় মাইরে এরা ফালাইয়া মাছটা লইয়া গেছি, লইয়া জাগা। অন মাছ দিয়ে ধরছে, মাছে এমন কামড় দিছে আর ছুড়াইতে পারে না। জোরে হল আল্লাহু আকবার। মাছের আল্লাহর হুকুম মানেনি না মানে না? কেউ মাছে যদি ইব্রাহিম ইউনুস আলাইহিস সালামকে যদি মাছের পেট থেকে নিয়ে আল্লাহর হুকুমে ছাড়তে পারে, তো এই মাছ সত্যি দুনিয়াতে এখন আছে, আল্লাহ হুকুম দিলে এই পুলিশের হাতে কামড় দিতে পারে না পারে না? অন বাড়ির যাইবার আগে এমন কামড় দিছে, বাড়ির যাইয়া দেখে একবারে কামড় আর ছুড়ে না, বিবিও পারে না। ডাক্তার আসছে, কয় হাত কাটন লাগবো, নাহলে কামড় ছুটতো না। সুবহানাল্লাহ। এখন হাত কাটছে, ফসতাছে, ফসা শুরু হয়েছে, কিনা বলে হ্যাঁ এই পর্যন্ত পচে পড়ে। ওই কোচারে আমি যে থাপ্পড় দিস না মাছটা নিয়ে আসছি, এই জন্য আল্লাহ আমার গজব দেওয়া লাগছে। যা ছেলে ওই জেলের কাছে গেছে, যা বলতে জেলে ভাই আমারে মাফ করে দাও, আমার এই অবস্থা দেখো, তোমার মাছটা আমি জুড়ে নিছিলাম, শক্তি দেখাই নিছিলাম, আল্লাহ আমারে ধরে লেছে, তুমি মাফ করো। ও ঠিক আছে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। যেই মাত্র মাফ করছে তখন থেকে দুইটা কিরা কিরা হাত থেকে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এখন বুঝতে পারছে এই কিরাটি কার পাঠানো গজব।
আল্লাহর পাঠানো গজব। এই জন্য জুলুমকারীকে আল্লাহ ভালোবাসে না। মোহতারাম হাজিরিন, যারাই জুলুম করছে তাদের জালেম হওয়ার কারণে আল্লাহ ভালোবাসে না। এই জন্য চারটি আমল বললাম। এক নম্বরে আমানতের হেফাজত।